এই দিনের বিশেষ দিবস ও উৎসবের গল্প শুনি।
প্রতি বছর উনত্রিশে সেপ্টেম্বর উদ্ভাবক দিবস পালিত হয়। এই দিবসটি পালিত হয় হুয়ান বুটেচের স্মরণে। তিনি একজন আর্জেন্টিনীয় ক্রিমিনোলজিস্ট ও উদ্ভাবক, যিনি বিশ্বের প্রথম আধুনিক আঙ্গুলের ছাপ শনাক্তকরণ পদ্ধতি উদ্ভাবন করেন। আর্জেন্টিনায় এই দিনটিকে উদ্ভাবন ও উদ্ভাবকদের উৎসর্গ করে বিভিন্ন স্কুল, বিশ্ববিদ্যালয় ও গবেষণা প্রতিষ্ঠানে নানান কর্মসূচি পালন করা হয়। প্রতি বছর উনত্রিশে সেপ্টেম্বর বিশ্ব হৃৎপিণ্ড দিবস পালিত হয়। এই দিবসটি বিশেষভাবে উদযাপন করা হয় হৃদরোগ ও স্ট্রোক প্রতিরোধের সচেতনতার বৃদ্ধির জন্য। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO ও বিশ্ব হৃৎপিণ্ড ফাউন্ডেশনের উদ্যোগে এই দিবসটি প্রতিষ্ঠিত হয়। এই দিবসের মূল লক্ষ্য হল জনসাধারণকে হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি সম্পর্কে সচেতন করা এবং স্বাস্থ্যকর জীবনধারার গুরুত্ব বোঝানো। এই দিবসে মানুষকে উৎসাহিত করা হয় সুষম খাদ্য গ্রহণ, নিয়মিত ব্যায়াম ও অস্বাস্থ্যকর অভ্যাস এড়াতে, যাতে হৃদরোগের ঝুঁকি কমানো যায়। বিশ্ব হৃৎপিণ্ড দিবস কেবল স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি নয়, বরং বিশ্বজুড়ে মানুষকে হৃদরোগ প্রতিরোধে কার্যকর পদক্ষেপ গ্রহণের জন্য অনুপ্রাণিত করে।
এই।